আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি গুরুত্বপূর্ণ video নিয়ে। এই ভিডিওতে আমরা কভার করব বাজিগার পাখি ডিম কেন পারছে না এবং আপনার পাখি কি করলে ডিম পারবে, সর্বশেষ ওষুধ নিয়ে আমরা কথা বলতে চলেছি। সো দেখেন, একটি পাখি ডিম পাড়ার জন্য মূলত কি কি লাগে। একটি পাখি ডিম পাড়ার জন্য মূলত লাগে একটি পরিবেশ, একটি বড় খাঁচা, ঠান্ডা পরিবেশ, খাবার দাবার, এই তো না। তবে এগুলোর বাইরে যদি আপনার পাখি ডিম না করে তাহলে কোনো সমস্যা নেই, আমার কাছে সলিউশন আছে। তো চলুন শুরু করা যাক গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। এর জন্যে আপনার কিছু টাকা খরচ করতে হবে। আপনি প্রথমে পাখির ওষুধের দোকানে যাবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন এই তিনটি ওষুধ। একটি হচ্ছে জিসবেট, ক্যালপ্লেক্স এবং ইসেল। এই তিনটা ওষুধ আনবেন এবং আমি প্রসেসটা বলে দিচ্ছি, আপনার পাখি 1000% ব্রিড করবে। সো এটা সব কিছু ঠিক আছে, পরিবেশ ঠিক আছে, তারপর যদি না হয় তখন এটা অ্যাপ্লাই করবেন। সো এখন প্রথমে আমাদের যে জিসবেট এটি প্রয়োগ করতে হবে। এটি পাখির জিঙ্কজনিত যত সমস্যা আছে সব পূরণ করবে। তবে বলে রাখি, তার আগে এইসব কোর্স করানোর আগে কৃমি কোর্স করানোটা অনেক বেশি দরকার। তবে কৃমি কোর্স করানোর পর পাখির খাঁচার ভিতরে একটি ভিটামিন ব্লক দিয়ে রাখবেন। দেখবেন ডিম পাড়ার আগে ফিমেলটা একাই পুরো ব্লক খেয়ে শেষ করে ফেলবে। তো চলুন ওষুধ প্রয়োগের দিকে যাওয়া যাক। প্রথমে জিসবেট প্রয়োগ করতে হবে। এটি 1 লিটার পানিতে 1 ml মিশিয়ে 7 দিন পাখিকে খাওয়াবেন। 7 দিন খাওয়ালে এই কোর্স করানোর ফলে পাখির জিঙ্কজনিত যত সমস্যা আছে সব সমাধান হয়ে যাবে। এরপরে সেম একইভাবে 1 লিটার পানিতে 1 ml ক্যালপ্লেক্স মিশিয়ে টানা 3 দিন খাওয়াবেন। টানা 3 দিন খাওয়ার পরে এবার ইসেলের পালা। এটি পাখির ডিম জমতে সাহায্য করে এবং পাখিকে ব্রিডিংয়ে উদ্বুদ্ধ করে। সো এটা প্রয়োগ করার নিয়ম ঠিক একই, তবে এটা অনেক গাঢ় ওষুধ। এটা ইউজ করার আগে ওষুধের বোতলকে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তারপর সেমভাবে 1 লিটার পানিতে 1 ml প্রয়োগ করে ভালো করে পানি ঝাঁকিয়ে তারপর পাখিকে দিতে হবে। তারপর এই তিনটি কোর্স শেষ হলে পাখি নিজ থেকে ব্রিডিং করে নিবে, পুরো ম্যাজিকের মতো কাজ করবে। কারণ ডিম পাড়ানোর জন্য এটা সর্বশেষ উপায় এবং মহা ওষুধ হিসেবে ধরতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।